আমার প্রশ্ন হচ্ছে স্যার, আমরা শিক্ষার দিকে দিকে আদৌ কি ভালোভাবে এগিয়ে যেতে পেরেছি?
পৃথিবীর আর কোনো দেশ নাই যে দেশের শিক্ষকের বেতন এত কম, একমাত্র বাংলাদেশই আছে এত কম টাকা বেতন দিয়ে এত মানুষকে মানুষ করার দায়িত্ব দেয়া হয়। আর যার কারণে এত বেশি দায়িত্ব পান শিক্ষকরা, পরে কিছুটা ফাঁকি ঝুঁকির মধ্য দিয়া পরে দেখা যায় কোনো দায়িত্বই পালন করতে পারেন না। যার কারণে প্রাইভেট ছাত্র দেখা যায় এই এইটা লিখতে গেলে ভুল, এইটা লিখতে গেলে ভুল। আমাদের অনেক সমস্যা আছে। আবার শিক্ষা খাতে যে পরিমাণ দুর্নীতি হয়, না ছাত্র পায় টাকা না মাস্টার পায়, সবকিছু মিলাই আমাদেরকে এই যে জননেত্রী শেখ হাসিনা যেটা চাচ্ছেন, এটা দুর্নীতি থেকেই একমাত্র বেরোয় আসলে কিছুটা হইল। যেমন ছাত্রদের কথা, আবার মেয়েরা পিছাই আছে, অনেক মেয়েরা পিছাই আছে। শুধু এই যে কারণটা, এটার মধ্যে আমরা পুরুষরাও দায়ী। যেমন আমি আমি একজন পুরুষ সমাজের প্রতিনিধি হিসাবে আমি মনে আছে কিনা যে একটা বক্তব্যে বলছিলাম যে আমার আরো কয়েক জেনারেশন লাগবে মেয়েদের ব্যাপারে পুরাপুরি সমান অধিকার নিয়ে চিন্তা করা শিখতে। এই জন্য সবকিছু মিলাই আজকে আমাদের অবস্থান। তবে আপাতত একটাই কথা, পড়াশোনা করে যেভাবেই হোক আগাই যেতে হবে, তখন অন্তত নিজেদের ভুলটা বোঝা যাবে। ধন্যবাদ।
সবাইকে ছোট প্রশ্ন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশে প্রায় সত্তর লক্ষ মানুষ মাদকাসক্তি আসক্ত, তার মধ্যে বিশ লক্ষ নারী। আমরা যদি দেখি বিভিন্ন দর্শন পাঁচ বছর তিন বছর একটা মেয়েকে দর্শন করে একজন সুস্থ মানুষ কম, সে কোনোভাবেই একজন পাঁচ বছর একটা মেয়েকে তিন বছর একটা মেয়েকে দর্শন করবে না। সে অবশ্যই তার পিছনের দিকে তাকালে সে অবশ্যই মাদকাসক্তিতে আসক্ত থাকে। বাংলাদেশে দেখা যাচ্ছে এখন তরুণ তরুণীরা যেমন স্কুল কলেজে পড়ুয়া ছাত্রছাত্রীরা মাদকাসক্তিতে আসক্ত। আমার প্রশ্ন হলো, এই মাদকাসক্তি কিভাবে বাংলাদেশ থেকে নির্মূল করা যায়? ধন্যবাদ সবাইকে।
যে মাদকা শক্ত যারা বা মাদকের সাথে যারা জড়িত তাদের থেকে তাদেরকে কিভাবে মুক্ত করা যায়, এখন এটা আপনাদেরকে বলি, রেকর্ডে নিয়ে আইসেন না। টেকনাফের টেকনাফের ভিতর দিয়ে সবচেয়ে বেশি ইয়াবা আসে, আপনারা জানেন তো নাকি? তো সবাই প্রশ্ন তুললো যে টেকনাফের যিনি এমপি উনি নিজেই এই মাদকের ব্যবসার সাথে জড়িত, তার নাম হচ্ছে বদি। এটা অভিযোগ আছে তার বিরুদ্ধে। তারপর দেখা গেল এইবার তারে আর নমিনেশন দেওয়া হইল না, উনি আর এমপি হইতে পারলেন না। কিন্তু এমপি কে হইলেন? বদির জায়গায় বদির বউ বৌদি হয়ে গেলেন।
বদির জায়গায় যদি বৌদি হন তখন আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়, কারণ বদির বউ যখন এমপি হন তখন তো এই অভিযোগটা তাদের পরিবারের দিকে থেকেই যায়। আমি জানি না উনি কতটা অভিযুক্ত বা কতটা সঠিক বা মিথ্যা, তবে মনে রাখেন, যে সমাজে রাজনীতিবিদদের পেশা হয় রাজনীতি, যে সমাজে রাজনীতিবিদরা শুরু করেন একদম খালি হাতে আর গরিব মানুষের জন্য সংগ্রাম করতে করতে অনেক ধনী হয়ে যায়, এই সমাজে মাদক থেকে ছেলেদেরকে দূরে রাখার কথা অথবা মাদকের যারা ব্যবসা করেন তাদেরকে যারা নিয়ন্ত্রণ করার কথা তারা যখন নিয়ন্ত্রণ করেন না তখন মাদক কন্ট্রোল করা অনেক কঠিন হয়ে যায়। তারপর আমরা আশাবাদী জননেত্রী শেখ হাসিনার আন্ডারে যদি যেভাবে উনি কাজ করতেছেন, আপনারা যদি সবাই একসাথে কাজ করেন, তাহলে আমার বিশ্বাস যে বৌদি থেকে বৌদি আইছে।